আমরা একটু ভারাক্রান্ত এখন। আমাদের বাংলাদেশে একটা পরিবর্তনের যে সূচনা হয়েছে আলহামদুলিল্লাহ, যে সকল তরুণ যুবকদের ত্যাগ কোরবানি,
যুবকদের ত্যাগ কোরবানি,
যাদের সচেতনতা,
যাদের সচেতনতা,
যাদের চেতনা এবং যাদের জজবার উপর ভিত্তি করে
যাদের চেতনা এবং যাদের জজবার উপর ভিত্তি করে
সেই অগ্রণী কাফেলার একজন সম্মুখ যোদ্ধা,
সেই অগ্রণী কাফেলার একজন সম্মুখ যোদ্ধা,
জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত মুখ Sharif Osman Hadi, আমরা সকলেই নাম জানি।
জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত মুখ Sharif ওসমান হাদী, সকলেই নাম জানি।
গত শুক্রবার দিন আততায়ীর গুলিতে আহত হওয়ার পর
গত শুক্রবার দিন আততায়ীর গুলিতে আহত হওয়ার পর
আজ কিছুক্ষণ আগে তিনি শাহাদাত বরণ করেছেন।
শাহাদত বরণ করেছেন।
একজন যুবক,
একজন যুবক,
জেনারেল শিক্ষায় শিক্ষিত,
শিক্ষায় শিক্ষিত,
কিন্তু দেশ, জাতি এবং আলেম সমাজ ইসলামের প্রতি তার যে দরদ, মমতা, যে সাহসিকতা, আধিপত্যবাদের বিরুদ্ধে
কিন্তু দেশ, জাতি আলেম সমাজ ইসলামের প্রতি তার যে দরদ, মমতা, যে সাহসিকতা, আধিপত্যবাদের বিরুদ্ধে
ইসলামী সভ্যতা, সংস্কৃতি এবং ইসলামী চেতনার শত্রু দুশ্মনদের মোকাবেলায় তার যে বীরত্বপূর্ণ ভূমিকা,
ইসলামী সভ্যতা, সংস্কৃতি এবং ইসলামী চেতনার শত্রু দুশ্মনদের মোকাবেলায় তার যে গুরুত্বপূর্ণ ভূমিকা,
এটা আমরা মনে করি, আমরা আশা করি যে বর্তমান প্রজন্মকে আরও বেশি আন্দোলিত করবে
এটা আমরা আশা করি বর্তমান প্রজন্মকে আরো বেশি আন্দোলিত করবে এবং বাংলাদেশ থেকে ইসলামের দুশ্মনদেরকে
এবং বাংলাদেশ থেকে ইসলামের দুশ্মনদেরকে ঝেঁটিয়ে বিদায় করার ক্ষেত্রে আরও বেশি বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
ঝেঁটিয়ে বিদায় করার আরো বেশি বলিষ্ঠ।
এই আক্রমণের মধ্য দিয়ে এদেশের যেই সাহসী তরুণ প্রজন্ম
এই আক্রমণের মধ্য দিয়ে যে সাহসী তরুণ প্রজন্ম
ভিনদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে সাহসী উচ্চারণ করে, সিনাটান করে ময়দানে যারা দাঁড়িয়ে যায়, তাদেরকে আতঙ্কগ্রস্ত করতে চায়, তাদেরকে ভীত সন্ত্রস্ত করতে চায়।
ভিনদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে সাহসী উচ্চারণ করে, সিনাটান করে ময়দানে যারা দাঁড়িয়ে যায় তাদেরকে আতঙ্কগ্রস্ত করতে চায়, সন্ত্রস্ত করতে চায়।
কিন্তু
কিন্তু
বাংলাদেশের এই যে নতুন একটা সম্ভাবনা যে জেগে উঠেছে, আমরা এটা নিয়ে আশাবাদী যে ইনশাআল্লাহ
বাংলাদেশের এই যে নতুন একটা সম্ভাবনা জেগে উঠেছে, আমরা এটা নিয়ে আশাবাদী যে ইনশাআল্লাহ
অনেক কোরবানি স্বীকার করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, সব কিছুর পরেও ইনশাআল্লাহ এই জাগরণ মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছবে এবং সফলতা লাভ করবে।
অনেক স্বীকার করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, সব কিছুর পরেও ইনশাআল্লাহ এই জাগরণ মঞ্জিলে মাকসাদ পৌঁছবে এবং সফলতা লাভ করবে।
আমরা আমাদের এই প্রজন্মের বীর যোদ্ধা আমাদের ভাই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাহাদাতকে কবুল করেন এবং তার জীবনে ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন।
আমরা আমাদের এই প্রজন্মের বীর যোদ্ধা আমাদের ভাই শরীফ ওসমান হাদির এবং তার জীবনে ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, নসিব করেন।
তার ছোট্ট একটা মাসুম বাচ্চা সহ তার আত্মীয় স্বজন আপনজন যারা আছেন, আল্লাহ পাক তাদেরকে উত্তমভাবে সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
তার বাচ্চা সহ যারা আছেন আল্লাহ পাক তাদেরকে ভাবে সবর
মোহতারাম হাজিরিন,
হাজিরিন,
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি।
আপনাদের সম্মুখে কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমার তেলাওয়াতকৃত এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
আমার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
মুমিনের একটা বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন।
মুমিনের একটা বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন।
কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে বিভিন্ন জায়গায় ইমানদারদের এরকম অনেক সিফাত, অনেক গুণাবলী আল্লাহ আলোচনা করেছেন।
কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে বিভিন্ন জায়গায় ইমানদারদের অনেক সিফাত, অনেক গুণাবলী আলোচনা করেছেন।
এক এক জায়গায় এক এক অবস্থার গুণাবলী বর্ণনা করেছেন।
এক এক জায়গায় এক এক অবস্থার গুণাবলী বর্ণনা করেছেন।
মুমিনরা যখন পথ চলবে তখন কিভাবে পথ চলবে, তখন তার সিফাত কেমন হবে।
মুমিনরা যখন পথ চলবে তখন সিফাত কেমন হবে,
মুমিন যখন ইবাদত করবে তখন তার ইবাদতের সিফাত কেমন হবে।
সিফাত কেমন হবে, মুমিন যখন আল্লাহর রাস্তায় দান খয়রাত করবে কেমন হবে,
মুমিন যখন আল্লাহর রাস্তায় দান খয়রাত করবে তখন তার বৈশিষ্ট্য কেমন হবে। মুমিন যখন জিহাদের ময়দানে থাকবে তখন মুমিনের সিফাত এবং বৈশিষ্ট্য কেমন হবে।
জিহাদের ময়দানে থাকবে তখন মুমিনের সিফাত এবং বৈশিষ্ট্য কেমন হবে,
নানা আঙ্গিকে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন।
আল্লাহ পাক কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন।
আর আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, এখানে মুমিনের একটা বিশেষ অবস্থার প্রেক্ষিতে আল্লাহ মুমিনের সিফাত এবং বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন।
তেলাওয়াত করেছি, এখানে একটা বিশেষ অবস্থার প্রেক্ষিতে আল্লাহ মুমিনের সিফাত এবং বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন।
সেটা হলো, মুমিন যদি কোনোদিন ক্ষমতাসীন হয়, ক্ষমতাবান হয়, তখন মুমিনের সিফাত এবং মুমিনের কাজ কি হবে।
সেটা হলো, মুমিন যদি ক্ষমতাসীন হয়, ক্ষমতাবান হয়, তখন মুমিনের সিফাত এবং মুমিনের কাজ কি হবে?
আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এই ড্রোন ক্যামেরাটাকে এটা বন্ধ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
বলতেছেন যে মুমিন তো তারাই,
বলতেছেন, মুমিন তো তারাই,
সত্যিকার ইমানদার তারাই,
ইমানদার তারাই,
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যে আমি যদি, আল্লাহ বলতেছেন আমি যদি ইমানদারদেরকে তাদেরকে পৃথিবীতে ক্ষমতা প্রদান করি, তাহলে ক্ষমতা পেয়ে তারা কি করবে?
ফিল আরদ, যে আমি যদি তাদেরকে পৃথিবীতে ক্ষমতা প্রদান করি, ক্ষমতা পেয়ে তারা কি করবে?
আল্লাহ একে একে চারটি কাজের কথা বলেছেন যে তারা চার দফা কর্মসূচি অগ্রাধিকার ভিত্তিতে তারা বাস্তবায়ন করবে।
আল্লাহ একে একে চার দফা কর্মসূচি অগ্রাধিকার ভিত্তিতে তারা বাস্তবায়ন করবে।
এক নম্বর কাজ তাদের যেটা হবে আকামুস সালাত, তারা সমাজে নামাজ কায়েম করবে।
এক নম্বর কাজ আকামুস সালাত, সমাজে নামাজ কায়েম করবে।
দুই নম্বর কাজ হবে আতাউজ যাকাত, তারা যাকাত বাস্তবায়ন করবে,
যাকাত, তারা যাকাত বাস্তবায়ন করবে,
যাকাতের তারা বাস্তবায়ন করবে, যাকাত ভিত্তিক ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করবে।
যাকাতের তারা বাস্তবায়ন করবে, যাকাত ভিত্তিক ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করবে।
তিন নম্বর তাদের কাজ হবে আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ জারি করবে।
বিল মারুফ, তারা আদেশ জারি করবে।
চার নম্বর কাজ হবে তাদের ওয়ানাহাউ আনিল মুনকার, অন্যায় পাপাচারের যত কাজকর্ম আছে এগুলোর প্রতি তারা নিষেধাজ্ঞা জারি করবে।
আনিল মুনকার, অন্যায় নিষেধাজ্ঞা জারি করবে।
এই চারটা কাজ হবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইমানদারদেরকে ক্ষমতা দেন, তাহলে সেই ক্ষমতা প্রাপ্তির পর এইগুলো হবে তাদের প্রথম কাজ।
এই চারটা কাজ হবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ক্ষমতা দেন, সেই ক্ষমতা পর এইগুলো হবে তাদের প্রথম কাজ।
মুফাসসিরিন কেরামগণ কোরআনের এই আয়াতের মধ্যে যেই ক্ষমতার কথা বলা হয়েছে মাক্কান্নাহুম ফিল আরদ, তামকিন ফিল আরদের অর্থ করেছেন আতাইনাহুমুস সালতাহ ওয়া কাওয়াইনাহুম।
মুফাসসিরিন কেরামগণ কোরআনের আয়াতের মধ্যে নাহুম ফিল আরদ, তামকিন ফিল আরদ অর্থ করেছেন ওয়া ইনাহুম।
আল্লামা কুরতুবী, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে বর্তমান যুগের যারা কোরআনের তাফসীর করেছেন তারা সকলেই এখানে যেই ক্ষমতার কথা বলা হয়েছে কোরআনের আয়াতের মধ্যে, এই ক্ষমতার দ্বারা উদ্দেশ্য বলেছেন রাষ্ট্র ক্ষমতা।
আল্লামা কুরতুবী থেকে শুরু করে তাফসীর করেছেন, তারা সকলেই এখানে যেই বলা হয়েছে আয়াতের মধ্যে এই ক্ষমতার দ্বারা উদ্দেশ্য বলেছেন রাষ্ট্র ক্ষমতা।
কোন ক্ষমতা?
কোন ক্ষমতা?
রাষ্ট্র ক্ষমতা।
রাষ্ট্র ক্ষমতা।
যে অর্থাৎ ইমানদারদেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন, তাহলে ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে?
যে অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন, পেয়ে কি করবে?
চান্দাবাজি করবে, খালি নিজেদের আখের গুছাবে, নিজেরা আঙ্গুল ফুলে বিপুল পরিমাণ সম্পদের মালিকানা অর্জন করে কলা গাছ হবে না।
চাঁদাবাজি করবে, খালি আখের গুছাবে, কলা গাছ হবে না।
ইমানদাররা ক্ষমতা পেলে তারা ক্ষমতার মাধ্যমে নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে, সৎ কাজের আদেশ জারি করবে, অসৎ কাজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করবে।
ক্ষমতা পেলে ক্ষমতার মাধ্যমে যাকাত বাস্তবায়ন করবে, জারি করবে, অসৎ কাজের নিষেধাজ্ঞা জারি করবে।
এগুলো হবে তাদের বুনিয়াদি কাজ।
এগুলো হবে তাদের বুনিয়াদি কাজ।
কোরআনের এই আয়াতের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের রাজনৈতিক দর্শনের মৌলিক যেই বিষয়টাকে প্রকাশ করেছেন,
রব্বুল আলামিন ইসলামের যেই প্রকাশ করেছেন,
পৃথিবীর প্রচলিত অন্য সকল মতবাদের থেকে ইসলামের রাজনৈতিক চিন্তা এবং দর্শনের যে ব্যবধান, পার্থক্য, সেটা এখানে পরিষ্কার হয়।
মতবাদের থেকে ইসলামের রাজনৈতিক চিন্তা এবং যে ব্যবধান পরিষ্কার হয়।
আল্লাহ পাকের এই কথার দ্বারা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আল্লাহ বলছেন আমি যদি তাদেরকে ক্ষমতা দেই,
এই কথার দ্বারা ফিল আরদি, আমি যদি তাদেরকে ক্ষমতা দেই,
এই কথার দ্বারা আল্লাহ বুঝাইতে চান যে পৃথিবীতে প্রকৃত অর্থে ক্ষমতার মালিক আসলে কে?
এই কথা বুঝাতে চান পৃথিবীতে মালিক আসলে কে?
ক্ষমতার মালিক কে?
মালিক কে?
ক্ষমতা দেন কে?
কে?
আবার যখন ইচ্ছা তখন ক্ষমতা কেড়ে নেন কে?
কে?
ক্ষমতার প্রকৃত মালিক হলেন আল্লাহ।
মালিক হলেন আল্লাহ।
এই মালিকানার, ক্ষমতার যে মালিকানা, রাজত্বের যে মালিকানা, পৃথিবীর এই জমিনের যে মালিকানা, এই জায়গাটাতেই ইসলামী রাজনৈতিক দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং মানব রচিত সকল মতবাদের সাথে এটাই মতভিন্নতা, এবং এটাই অন্য সকল মতবাদ থেকে ইসলামের গোটা রাজনৈতিক দর্শনকে আলাদাভাবে প্রতীয়মান করে দেয় এবং আলাদাভাবে ইসলামের বৈশিষ্ট্যকে প্রকাশ করে দেয়।
মালিকানার যে মালিকানা, যে মালিকানা, যে মালিকানা, এই জায়গাটাতেই ইসলামী রাজনৈতিক রাষ্ট্রবিজ্ঞান মতবাদের সাথে এটাই মতভিন্নতা, এটাই সকল মতবাদ থেকে গোটা রাজনীতি আলাদাভাবে আলাদাভাবে ইসলামের বৈশিষ্ট্যকে প্রকাশ করে দেয়।
ক্ষমতার মালিক হলেন আল্লাহ, জমিনের মালিক হলেন আল্লাহ, রাজত্বের মালিক হলেন আল্লাহ।
মালিক হলেন আল্লাহ, হলেন আল্লাহ, হলেন আল্লাহ।
যারা ক্ষমতাসীন হয়,
যারা ক্ষমতাসীন হয়,
যুগে যুগে যারা ক্ষমতা প্রাপ্ত হয়, তারা কেউ ক্ষমতার প্রকৃত মালিক না।
যুগে যুগে যারা প্রাপ্ত হয়, তারা কেউ ক্ষমতার প্রকৃত মালিক না।
তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমতা পরিচালনা করবার শুধুমাত্র আয়োজক, যেটাকে আমরা প্রচলিত ভাষায় বলতে পারি ম্যানেজার।
তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরিচালনা করবার শুধুমাত্র আয়োজক, যেটাকে আমরা প্রচলিত ভাষায় বলতে পারি ম্যানেজার।
এই যে মিল, কলকারখানা, ফ্যাক্টরি, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান,
কারখানা, ফ্যাক্টরি, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান,
এটা কর্তৃপক্ষ থাকে একজন, দুইজন, চারজন, একজন বা একাধিকজন মিলে একটা প্রতিষ্ঠান গড়ে তোলে,
এটা কর্তৃপক্ষ থাকে একজন, দুইজন, চারজন, একজন বা একাধিকজন মিলে একটা প্রতিষ্ঠান গড়ে তোলে,
তারা মালিক হয়।
তারা মালিক হয়।
কিন্তু প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য একজন ম্যানেজার নিয়োগ দেয়।
পরিচালনা করার জন্য একজন ম্যানেজার নিয়োগ দেয়।
বাহ্যিকভাবে দেখলে দেখা যায় যাবতীয় সকল কার্যক্রম ম্যানেজারই পরিচালনা করতেছে।
দেখা যায় যাবতীয় ম্যানেজারই পরিচালনা করতেছে,
কাউকে মাল ডেলিভারি দিতে হয় ম্যানেজার দেয়, কারো কাছ থেকে মাল বুঝে নিতে হয় ম্যানেজার নেয়, কাউকে টাকা দেয় ম্যানেজার দেয়, সব কাজ ম্যানেজার করে।
ম্যানেজার দেয়, ম্যানেজার নেয়, ম্যানেজার দেয়, ম্যানেজার করে।
কিন্তু ম্যানেজার এই সকল কাজগুলো করে বলে যদি নিজেকে সে প্রতিষ্ঠানের মালিক মনে করতে আরম্ভ করে, তাহলে প্রকৃত মালিক বেশি দিন এই ম্যানেজারকে রাখে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
কিন্তু ম্যানেজার এই সকল কাজগুলো নিজেকে সে মালিক আরম্ভ করে,
মোহতারাম হাজিরিন, ম্যানেজার সব কার্যক্রম পরিচালনা করে,
মোহতারাম হাজরিন, ম্যানেজার পরিচালনা করে,
কিন্তু সে মালিকের ইচ্ছার বাইরে, মালিকের সিদ্ধান্তের বাইরে কোনো কার্যকলাপ পরিচালনা করার অধিকার সংরক্ষণ করে না।
ইচ্ছার বাইরে, সিদ্ধান্তের বাইরে অধিকার সংরক্ষণ করে না।
ঠিক তদ্রূপ পৃথিবীতে রাষ্ট্র এবং রাজত্বের প্রকৃত মালিক হলেন আল্লাহ।
ঠিক তদ্রূপ করেন আল্লাহ,
সরকার হলো আল্লাহর পক্ষ থেকে ম্যানেজার, তারা রাষ্ট্র পরিচালনা করবে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে দেওয়া নীতিমালা, আইন, আল্লাহর পক্ষ থেকে রুলস এবং রেগুলেশন অনুসরণ করেই তারা রাষ্ট্র পরিচালনা করতে বাধ্য।
থেকে ম্যানেজার পরিচালনা করবে, করার ক্ষেত্রে আইন পক্ষ থেকে করতে বাধ্য।
যারা আল্লাহর এই জমিনে, আল্লাহর মালিকানাধীন রাজত্বে আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন তৈরি করে, আল্লাহ প্রদত্ত নীতিমালার বিরুদ্ধে যারা নীতিমালা প্রয়োগ করে, আল্লাহর আইনকে উপেক্ষা করে যারা ভিন্ন আইন তৈরি করে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনে সবচেয়ে বড় খোদাদ্রোহী।
যারা আল্লাহ এই জমিনে রাজত্বে তৈরি করে বিরুদ্ধে প্রয়োগ করে, আইনকে তৈরি করে,
মুহতারাম হাজিরিন, এটা হলো মৌলিক কথা।
হাজিরিন, এটা হলো মৌলিক কথা।
এই মৌলিক কথা মনে রাখতে হবে ইমানদারদেরকে।
মনে রাখতে হবে ইমানদারদেরকে,
রাজনীতি যারা করেন, করতে চান, ভালো কথা, মনে রাখবেন যে আইন বিধান দেওয়ার চূড়ান্ত মালিক একমাত্র কে?
রাজনীতি যারা করে ভালো কথা মনে রাখবেন যে আইন বিধান দেওয়ার চূড়ান্ত মালিক একমাত্র কে?
আল্লাহর কোন বিধান, আল্লাহর কোন আইনকে চ্যালেঞ্জ করবার অধিকার দুনিয়ার কোন সরকার রাখে না, দুনিয়ার কোন ক্ষমতাবান রাখে না।
কোন বিধান রাখে না, রাখে না।
যেই ক্ষমতাবান, যেই সরকার, যে আইন প্রণয়নকারী সংস্থা, যেই পার্লামেন্ট, যে আইন প্রয়োগকারী, যে আইন প্রণয়নকারী কোন কর্তৃপক্ষ যারা আমার আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, তারা প্রকৃত অর্থে এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধী, খোদাদ্রোহী তারা।
তৈরি করে
আল্লাহ পাক রব্বুল আলামিন আইন তৈরি করে দিয়েছেন, বিধান তৈরি করে দিয়েছেন।
রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন।
সরকারগুলো হলো শুধুমাত্র আল্লাহর সে আইন এবং বিধান অনুযায়ী মানুষকে পরিচালনা করার দায়িত্বশীল।
শুধুমাত্র আল্লাহর আইন বিধান অনুযায়ী করার দায়িত্বশীল।
এটা ইসলামী রাজনৈতিক দর্শনের প্রথম বুনিয়াদ এবং বুনিয়াদি কথা এটা।
ইসলামী রাজনৈতিক দর্শনের প্রথম বুনিয়াদি কথা এটা।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। তো আল্লাহ বলতেছেন, ক্ষমতা দেই কে?
আল্লাহ বলতেছেন ক্ষমতা দেই কে?
ক্ষমতা দেন কে?
ক্ষমতা দেন কে?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলতেছেন, হে নবী বলেন আপনি, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ আপনি রাজত্বের মালিক, ক্ষমতার মালিক আপনি।
বলেন মালিকাল মুলক, আল্লাহ রাজত্বের মালিক, ক্ষমতার মালিক আপনি।
তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন।
আপনি তাকে রাজত্ব দান করেন।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে রাজত্ব দিয়েছেন কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাফ কবলা করে দলিল করে রাজত্ব দিয়ে দেন না।
আল্লাহ যাকে রাজত্ব দিয়েছেন কাউকে রাজত্ব দিয়ে দেন না,
আল্লাহ সাময়িক সময়ের জন্য রাজত্ব দেন, যখনই আল্লাহর মনে চায়।
সাময়িক সময়ের জন্য রাজত্ব দেন। যখন আল্লাহর মনে চায়
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা, যখন ইচ্ছা আমার আল্লাহ ক্ষমতা কেড়ে নেন। আমার আল্লাহ যখন কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন, আল্লাহর হাত থেকে সেই ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা খুব ভালো করে দুনিয়ার মানুষকে স্মরণ করায় দিয়েছেন।
রব্বুল আলামিন এই কথাটা ভালো করে দুনিয়ার স্মরণ করায় দিয়েছেন।
আজকের এই প্রজন্ম আমরা যারা বাংলাদেশের, আমাদের সৌভাগ্য যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই চূড়ান্ত নীতির ঐতিহাসিক সাক্ষ্য বহন করবার সৌভাগ্য আমরা লাভ করেছি।
আজকের এই প্রজন্ম বাংলাদেশের সৌভাগ্য যে আমরা রব্বুল আলামিনের এই চূড়ান্ত নীতি ঐতিহাসিক সাক্ষ্য বহন করার সৌভাগ্য আমরা লাভ করেছি।
আল্লাহ আমাদেরকে সাক্ষী বানিয়েছেন যে আল্লাহ চাইলে ক্ষমতা কিভাবে কেড়ে নিতে পারেন, কিভাবে আল্লাহ ক্ষমতা কেড়ে নিতে পারেন,
আল্লাহ সাক্ষী বানিয়েছেন, আল্লাহ চাইলে ক্ষমতা কিভাবে কেড়ে নিতে পারেন, ক্ষমতা কেড়ে নিতে পারেন।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, এই প্রজন্মের মানুষগুলোকে বাংলাদেশের পৃথিবীর ইতিহাসের আল্লাহ পাকের এই চিরন্তন নীতির একটি অনন্য জীবন্ত নিদর্শন।
রব্বুল আলামিন আমাদেরকে এই বাংলাদেশের ইতিহাসের আল্লাহ পাকের এই চিরন্তন নীতি।